নটা মানে নটা বাজে দশ, সবে আমি স্নান করে বেরিয়েছি। এইদিকে ব্রেকফাস্ট রেডি, এটা আমার, এটা ওর বাবার, পাউরুটিটা জাস্ট নিয়ে নেবে। মা আমার কাছে ম্যাগি খাবে, মঙ্গলা দেরি করে আসবে, মঙ্গলা ডিম খাবে না, মঙ্গলাকে এই পাউরুটি আর একটু ওই মিষ্টি আছে দিয়ে দেবো। এদিকে ভাত বসে গেছে, এটা বিকেলবেলা এসে করবো। ছোলার ডাল হয়ে গেছে, ছোলার ডাল বসে গেছে, আর এইদিকে মাছের ঝালও হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, সবই মোটামুটি হয়ে গেছে। রায়নাও স্কুলে চলে গেছে, এখন শুধু খাবো আর যাব অফিসে। আর ইয়ে হয়েছে, মাম ইয়ে করছে, ঘুমোচ্ছে, ভালোই হয়েছে দেখতে মাছটা। আর এদিকে ব্রেকফাস্ট এই যে কলাও আছে, চলো এবার খেয়ে নিই। মোটামুটি রেডি হয়ে গেছে। আজকে রিলস বানাতে গিয়ে এত বিরক্তি লাগছে, বারবার ইয়ে হচ্ছে, রিলস একই রিলসের গান বারবার প্লেব্যাকে হয়েই যাচ্ছে, বন্ধ করছি, এ করছি, সুইচ অফ করছি, খুলছি, বারবার একই জিনিস হয়ে যাচ্ছে।
এই ভাতটা তুলে দাও, ভাতটা তুলে দাও।
ইনস্টাগ্রাম করলেই এটা হয়, কেন যে হয় বুঝতে পারি না। যাই হোক, এদিকে কাছাকাছি হয়ে গেছে, এক বালতি কাছাকাছি। ওর বাবা ছাদে গিয়ে মেরে দিয়ে আসুক, আমাকে আরও কয়েকটা রিলস বানাতে হবে, বানাতেই তো পারছি না। বারবার সুইচ অফ করতে হচ্ছে, সুইচ অন করতে হচ্ছে, সুইচ অফ করতে হচ্ছে, সুইচ অন করতে হচ্ছে, এইভাবেই তো কতগুলো সময় চলে যাচ্ছে। যাই হোক চলো আর একটা রিলস বানিয়ে নিই। ওইদিকে মামনি মনে হচ্ছে উঠেছে এখন, তারপরে বেরোবো। চলো রিলসটা বানিয়ে নিই, তারপর আসছি। চলো এবার বেরোবো। ওর বাবা যেহেতু অর্ধেক রাস্তা দিয়ে আসবে, তাই একটু দেরি হলেও অসুবিধে নেই। ওইদিকে রিলসটা বানাতে গিয়ে আবার ওরকম হলো, আমার ভালো লাগছে না, আমি আজকে আর রিলস বানাবো না। যাই হোক চলো এবার বেরিয়ে যাই, তারপরে সন্ধ্যে বাড়িতে দেখা হচ্ছে। মামনির তো এই যে ঘুম ভেঙেছে সবে, মর্নিং, তাই তো রাত্রিবেলা জেগে থাকবে, আর এখন মর্নিং হয়েছে। চলো এখনকার মতো টাটা, একেবারে সন্ধ্যেবেলা বাড়িতে এসে তারপর দেখা হচ্ছে। মঙ্গলা সবজি কাটছে, আমি তো অফিস থেকে অনেকক্ষণ আগেই এসেছি, কিন্তু এখনও রান্না বসাতে পারিনি। জামা কাপড়গুলো এনে দিল মাম, ভুলে গেছিলো আনতে, ওগুলো ভাঁজ করলাম। বাজে প্রায় ছটা চল্লিশ, রান্না আছে অনেক। ওই শাকটা ধুয়ে সমস্ত কিছু বেছে বেছে রেখেছিলাম কালকে আমি, আজকে ওর বাবা ধুয়ে রেখেছে। এখন মঙ্গলা কেটে দেবে, শাক করবো, ওই রুটি দিয়ে সবজি খাওয়ার জন্য ফুলকপি, শিম আর আলু একটু ভাজবো। তারপরে এখানে চিংড়ি মাছ সর্ষে পোস্ত দিয়ে করবো। এই যে সর্ষে পোস্তটা এটা বাটলাম, আর এই যে চিংড়ি মাছের মুড়োগুলোকে আলাদা করলাম, মুড়োগুলো পরে একদিন ভাজা করে নেবো, খেতে চায় না ছেলে মেয়ে কেউ। যাই হোক চলো, অনেকগুলো কাজ আছে, সেরে নিই, পরে আসছি। দেখেছো সাড়ে আটটা বেজে গেল, আমি কত তাড়াহুড়ো করছি। একটু মধুমিতার ঘরে যাবো, মধুমিতা যেতে বলেছিল। যাই হোক আজকে এই যে করলাম শিম ফুলকপি আলু ভাজা, ভাপা চিংড়ি মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে লাল শাক ভাজা, রুটি ভেজে রেখেছি ওখানে, আর এখানে আছে ছোলার ডাল। চলো একটু আমি যাই ঘুরে আসি একটু মধুমিতার ঘর থেকে এসে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমোতে হবে আবার। এই যে আমি কাদের ঘরে এসেছি রে?
আমাদের ঘরে।
না না, এই টকিং টমের ঘরে এসেছি।
হ্যাঁ,
ওই তো কথা বলছে, টকিং টমই তো কথা বলছে, তুই তো কথা বলছিস না। কি হ্যাঁ ও কথা বলছে, টকিং টম কথা বলছে, আমি টকিং টমের ঘরেই এসেছি। চলে এসছে মুড়িমা, কিন্তু ডলি এলো না, ফোনও ধরছে না, বললে আসবে, কেন এলো না কে জানে। এই যে লিকার চা খুব ভালো হয়েছে, খা মুড়িমাখাটা খা, একটু ঝাল লাগবে, ভালো লাগবে, নাক দিয়ে ঝোল পড়ছে আরো পড়বে। আমিও তো এখন কলের জলে রান্না করা বন্ধ করে দিয়েছি, আরেকজন ওই অন্ধকারে গিয়ে কলের জল খাচ্ছে। এই ছেলেটা এদিকে এসো,
এক নম্বরের বলো।
এদিকে এসো, ওখানে জুজু বুড়ি আসবে, তোমাকে দেখা যাচ্ছে ফোনে। কি বাবা দুষ্টুমি করছো কেন? বাবা দেখতে পাবে কিন্তু, বাবা উড়ে উড়ে চলে আসবে ওখান থেকে। কি করছে এখন? উজান magic দেখাবে, magic শো করবে।
দাঁড়াও, সেটিং করে নে।
ও আচ্ছা, সেটিং করে নিক, তারপর আসছি। ও এবার magic দেখাবে, নাও দেখো দেখো, হ্যাঁ দেখো, তোমরা দেখো সবাই magic দেখো।
দেখো দেখো দেখো,
কালার বলো,
রেডটা রাখলাম, তারপরে এই রেড রেডটা তো
হুম, রেড
কি হবে ব্যাপারটা সেটাকে বলো।
ছোট লাগবে,
রেড একটা, ইয়েলো একটা, কি করবে তুমি এটাকে দিয়ে এবার?
আমি রেডটা তো ছোট লাগবে,
রেডটাকে ছোট লাগছে না, ইয়েলোটাকে ছোট লাগছে।
হ্যাঁ। তারপরে আমি এটা এরকম করে দেবো, রেডটা ভালো লাগতো তো।
হ্যাঁ কি করে হলো? দারুণ magic. এবার দেখো তোমরা সবাই ম্যাজিকটা বুঝতে পারলে?
দারুণ পুচ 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 দুই,
ম্যাজিশিয়ান বোঝাতে পারিনি, আমি ম্যাজিশিয়ান একটু বাচ্চা তো, আমরা একটু বুঝিয়ে দিই। এবার রেডটাকে ছোট লাগছে, ইয়েলোটাকে বড় লাগছে, তাই তো? এবার আমি এদিকে নিয়ে চলে গেলাম, এবার দেখাচ্ছে রেডটা বড়, ইয়েলোটা ছোট। কি করে হলো?
এটা একটা magic. পুশ পুশ পুশ
ও এই যে ম্যাজিশিয়ান, magic শো করে ও, দারুণ magic. নে রেখে দে এবার। ঘরে এলাম সাড়ে আটটে বাজে, পেট তো ভর্তি। এদিকে ওরা পড়াশোনা করছে, মুড়ি মাখা খেলাম, চা খেলাম, খুব ভালোই খেলাম। ম্যাজিশিয়ানের magic দেখলাম। কি পড়া হয়ে গেছে নাকি তোর এত তাড়াতাড়ি? অন্য কোনো সাবজেক্ট দেখ, যেই সাবজেক্টগুলো আটকাচ্ছে, ইংলিশ বা বাংলাটা দেখ। এইদিকে মামা পড়ছে। এখন সোয়া নটা বাজে। এদিকে রায়নেরটা ভাতটা আমি মেখে নিয়েছি, রায়নকে খাইয়ে দেবো। আর ওদিকে মামেরটা দিয়েছি। রায়নের হঠাৎ করে এতটাই শরীর খারাপ লাগছে যে ও তো কিছু না বলে ঘুমিয়ে পড়লো। এই রায়ান ওঠ, চল আমি খাইয়ে দিই, এক মুঠ ভাত খেয়ে এসে শুয়ে পড়। বই খাতাগুলো এখন সরিয়ে রাখ, ওগুলো সব সরিয়ে রাখ, নাহলে শুবি কী করে? চোখ দুটো লাল হয়ে গেছে, ঘুমাসনি দুপুরে?
তো এরকম হয় কি করে? কি অসুবিধাটা কি হচ্ছে? চল তাহলে ভাতটা খাইয়ে দিই, এগুলো ছেড়ে চলে আয়, ভাতটা খেয়ে যা, ভাতটা খেয়ে এসে শুয়ে পড়। চলে আয়, ওগুলো সব নামিয়ে দিয়ে চলে আয়, ভাত খেয়ে উঠে আর ইচ্ছা করবে না, ওগুলো নামিয়ে দিয়ে চলে আয়, ভাতটা একটু ঠান্ডা হচ্ছে। আমি ভাত মেখে নিয়েছি কিন্তু প্রচণ্ড। কি কি গলা ব্যথা করছে? ঢোক গিলতে গেলে? নে এগুলো ইয়ে কর, এগুলো সব রেখে দিয়ে চলে আয়। আর ওদিকে মাম পড়ছিল, মামকে ডেকেছি, মাম আসছে। চলো আর ভালো লাগছে না, এমনিই ভালো লাগে না, তার মধ্যে এই ছেলে পেলে শরীর খারাপ হলে আরও ভালো লাগে না, ওদেরকে খাইয়ে দিই। আজকের মতো tata, bye bye, good night. ওয়েদারটা খারাপ, সবাই খুব ভালো থেকো। কালকে আবার নতুন সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে।